ভোর ৫টা থেকে ১১:৩০ পর্যন্ত স্মার্টলি তাড়াতাড়ি কীভাবে সব কাজ গুছিয়ে করি, my morning routine. Hare Krishna বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে ভোর ৫টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আজকের ব্লগটা ঠাকুরঘর দিয়ে শুরু করলাম। ঠাকুরকে প্রণাম করে নিলাম আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তারপরে এই যে গেট খুলতে খুলতে বাইরে গেটটা খুলে সদর দুয়ারে এক বালতি জল দিয়ে দিলাম। তারপরে এই যে ফুলগুলো এখন তুলে নিচ্ছি। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। নিচের গাছ থেকে ফুলগুলো তুলে নিয়ে ছাদে যাব। ওই যে গাঁদা ফুল গাছ দুটো ছিল, দুটো না অনেকগুলোই ছিল। তা দেখছি অনেকগুলো ফুল ফুটেছে, তো তার মধ্যে দুটো ফুল বড় হয়েছে আর ওইগুলো যেন সব ছোট ছোট। দেখলাম এখনও মানে ফুলগুলো বড় বড় হবে, তার জন্য আর তুললাম না। আর দেখো গাঁদা ফুল দুখানা তুলে নিলাম। আর বাইরের থেকে নীলকণ্ঠ ফুল আর সাদা ফুল, তুলসী পাতা, বেলপাতা সব তুলে নিয়ে এসেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই কয়দিন তো কী রোদ দিচ্ছে বলো, তার জন্যে গাছগুলো ভাবলাম জল দিয়ে নিই। দেখছি গাছের গোড়ায় একটু জল নেই। আর কতগুলো বেগুন গাছ লাগিয়েছিলাম বলো তো, তার মধ্যে মনে হচ্ছে দুইখানা বেগুন গাছ হবে। তা দেখা যাক ফল হয় নাকি বেগুন গাছে। আর ওই ড্রাগন গাছটা আমার এক বছর হয়েছে লাগানো জানো, তা দেখছি পাশ দিয়ে অনেক গাছ বেরিয়েছে। তা ভাবছি কেটে কেটে আবার লাগিয়ে দেবো। আর ড্রাগন ফল নাকি 2 বছর পর হয়, দেখা যাক সামনে বছর ফল হয় নাকি গাছে। তারপরে তোমাদের সঙ্গে আকাশটাও শেয়ার করলাম। তারপরে যে নিচে চলে এসেছি, ঘরগুলো সব ঝাড় দিয়ে নেবো। এখনও কেউ ঘুম থেকে উঠিনি, বাবাও উঠিনি আর দুষ্টু উঠিনি। আর দুষ্টুকে ডাকছি না সকাল সকাল, কেন বলো তো, ওই যে মেয়ের মাথা যন্ত্রণা করছে নাকি, হোমিওপ্যাথি ওষুধটা খাচ্ছে, দেখা যাক কমে নাকি। আর ওর জন্যে ডাকলাম না, এত ভোরে উঠে কি করবে ও, তা ঘুমাক একটু, আবার পড়াতে আসবে যখন তার একটু আগে ডেকে দেবো, মানে আধা ঘন্টা আগে ডেকে দেবো। দাঁত মাজবে, কিছু খাবে, তারপরে তো বই নিয়ে বসবে। তা বাবাও উঠেনি, বাবাকেও ডাকিনি, একটু পরেই ডাকবো, বাবা তো আবার টোটো নিয়ে যাবে। তবে যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেল। এবার উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা কিন্তু আমার রান্নাঘরের কাজগুলো থাকে না, ওই যে রাতের বেলায় বাসনগুলো সব মেজে রাখি, আবার গ্যাস ওভেনটাও মুছে রাখি, তাহলে বেশ কিন্তু সকালবেলা এত হুটোপাটা হয় না। আর সকালে যদি বাসন মাজতে যাই তাহলে কিন্তু অনেকটাই টাইম লেগে যায় আমাদের। আর এঁটো বাসন রাতে ঘরে রেখে দিতেও কেমন লাগে, ওর জন্য আমি রাতেই হচ্ছে বাসনগুলো মেজে রাখি। আর রাতে একটু ঠান্ডা ঠান্ডা থাকে, রাতে কিন্তু কাজ করে মানে নিজেদেরও স্বস্তি একটু, এই যে দিনের বেলায় যে গরমের থেকে। ওর জন্য আমি রাতে বাসনগুলো মেজে রাখি, রান্নাঘরটা পুরো পরিষ্কার করে রাখি। আর ওই যে বললাম না, এঁটো বাসন থাকলে আমার যেন কেমন লাগে।
তবে যাই হোক বন্ধুরা, উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেল। আর যে ওই পুঁই গাছটা দেখালাম, ওই পুঁই গাছটা কিন্তু ওই যে ছাদের চালে উঠেছে, সেখান থেকে কটা ফাপড়ি ঝুলছিল, তাই হচ্ছে সেগুলো কেটে নিলাম। তারপর যেখানে পালং শাকগুলো লাগিয়েছি সেখানেও অনেকগুলো পুঁই গাছ হয়েছে, তাই সেখান থেকেও আবার দুটো তিনটে ফাপড়ি কেটে নিলাম। তাহলে আজকে আমার রান্না হয়ে গেল, আর চালে উঠলাম না বুঝলে, যে ওখান থেকে কাটবো নিচে যেগুলো ঝুলছে ওর জন্যে ওই নিচে ওইগুলো কেটে নিলাম। আর পালং শাকগুলো দেখেছো বেশ বড় হয়েছে কিন্তু। তারপরে আমি স্নানটা করে নিয়েছি, নিয়ে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। এবার গোপুসোনাদের ঘুম থেকে তুলে এই যে পুজোটা সেরে নিলাম। তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি, এসে গরম জল করে নিয়েছি। মেয়ের ছাতু গুলবো, আর আমি যে গরম জল খাবো মধু দিয়ে, আর লেবু দিয়েও খাই মাঝে মাঝে, আবার যখন কিছু না থাকে শুধু গরম জলই খাই। আর এই যে মেয়ের ছাতুটা এবার গুলে নিচ্ছি, মেয়েকে দিয়ে দেবো। আর গরম জলটা আমি খেয়ে নিয়ে এদিকে চাও বসিয়ে দিয়েছি, আবার এদিকে পড়াতে চলে আসবে ধরো। তারপরে যাই হোক বন্ধুরা, সকালে টিফিনটা করে নিলাম একটু হালকা পাতলার ভিতরেই। তারপরে এই যে সবজি বানাতে বসে গেছি। পুঁইয়ের ডাঁটা তরকারিটা তো করবো পেঁপে দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে আলু বেগুন বড়ির ঝোল করব, আর ভেন্ডি চচ্চড়ি করব। তাই ভাবলাম সবজিগুলো আগে বানিয়ে নিই, তারপরে রান্না বসাবো। তা আলু বেগুন আর হচ্ছে একটা পেঁপেও দিয়েছি বুঝলে, একটা পেঁপে পুরো দিইনি, মানে তরকারিতে দিয়েছি আর এই ঝোলের মধ্যে দিয়েছি। তা বড়ি দিয়ে ঝোল করবো, বেশ ভালোই হয়েছিল ঝোলটা জানো, পেঁপে দিয়েছিলাম, খেতে বেশ মিষ্টি মিষ্টি লাগছিল। তারপরে যে বড়িগুলো ভেজে নিলাম, তারপরে সবজিগুলো ভেজে নিয়ে জল দিয়ে দেবো। আর এখন ধরো পড়াচ্ছে মেয়েকে, তা বেশি কথাও বলা যাবে না, পড়াচ্ছে পাশের ঘরে। এই যে রান্নাটাই তাই চুপচাপ করে নিচ্ছি, আবার মেশিন চালানো যাবে না ধরো, শব্দ হবে, তাই ভাবলাম রান্নাটা কমপ্লিট করে নিই। আর বাবা তো চলে গেছে, ওরা সব 12টা 1টার মধ্যে ঢুকে যায়, তার আগে আমার রান্নাটা কমপ্লিট করে ফেলতে হবে। আবার মেয়ে খেয়ে স্কুলে যাবে, মেয়ে যেন এসব তো খাবে না, তা মেয়ের জন্য একটা ডিম আমলেট করে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করিনি। আর দেখাচ্ছ তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি পুঁইয়ের ডাঁটাটা কাটতে গেছিলাম, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে কাজগুলো করা আমার। তারপরে ভেন্ডিটা বসিয়ে দিয়ে যে কটা ছিল সেই পুঁইয়ের ডাঁটাগুলো কেটে নিয়েছিলাম। রান্নাটা করতে করতে আমার প্রিয় বন্ধুদের নামগুলো নিয়ে নিই। RGTR diary, Rupam love star, Dipen tex blog, happy happy মন ডেলি ব্লগ। এদিকে আমার ভেন্ডির তরকারিটা নামানো হয়ে গেছে। তারপরে সবজিগুলো ভেজে নিলাম পুঁই শাকে দেওয়ার জন্যে। পেঁপে দিয়েছি, ঝিঙে দিয়েছি একটা, আর আলু দিয়েছি। আর ফড়ংয়ে দিয়েছি তেজপাতা, পাঁচফোড়ন আর হচ্ছে কলাইয়ের ডাল। ভাবলাম আজকে কলাইয়ের ডাল দিয়ে করি, অন্য দিন তো মাছের মাথা দিয়ে করি, ভালো লাগে খেতে, কিন্তু কলাইয়ের ডাল আর পেঁপে দিয়ে করেছিলাম, বেশ ভালো লাগছিলো খেতে পুঁই শাকটা। তা ওদিকে পুঁই শাকটা বসিয়ে দিয়েছি। আর এদিকে যে স্ল্যাবটার পরে ভাত তরকারিগুলো রাখি সেইগুলো, মানে সেই জায়গাটা, সেইগুলো বলছি, সেই জায়গাটা এবার মুছে নিচ্ছি।
স্ল্যাবটা আমার মোছা হয়ে গেছে। এবার ভাত তরকারিগুলো যেখানে থাকে সেখানে আবার রেখে দিলাম। তারপরে দেখছি পুঁই শাকটা এখনও হয়নি, এখন অনেকটাই টাইম লাগবে হতে। তা ভাবলাম বাসি বিছানাটা তো তোলা হয়ে গেছিলো, বালিশগুলো সব রোদে দিয়ে এসেছিলাম জানো সকালবেলায়। তা এখন চাদরটা তুলে ঝেড়ে ওই চাদরটাই পেতে দিই। তা ওই চাদরটা ঝেড়ে পেতে দিলাম। এবার চাদরটা এবার টান টান করে নিচ্ছি। এবার ঘরটা গোছানো থাকলে না, মানে ঘরটা মানে বলছি খাটটা গোছানো থাকলে ঘরটা কিন্তু দেখতে খুব সুন্দরই লাগে। আর চাদরটা যদি প্রতিদিনই তুলে টান টান করে পাতা হয় না, তাহলে বেশ দেখতে খুবই ভালো লাগে আমার। কিন্তু সেটা তো সময় হয় না প্রতিদিন তোলার, তা দুই একদিন বাদে বাদে তুলে আবার টান টান করে পেতে দিই। তারপরে এই যে বালিশগুলো রোদে দেওয়া ছিল সেইগুলো আবার তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে খাটের পরে সাজিয়ে রেখে দিলাম। আর কোল বালিশ দুটো যেখানে থাকে সেখানে রেখে দিলাম। আর দেখো সকাল থেকে কিন্তু জানলাটাও খোলা হয়নি, তা জানলাটা খুলে দিলাম। তারপরে এই দেখো সোফার পরটা ভাবলাম যে অতগুলো জিনিস রয়েছে ওইগুলো নামিয়ে নিই, একেবারে সোফার কভারটাও একটু ঝেড়ে পাতি ভালো করে। তা দুটো কভারই তুলে দিয়েছিলাম, দিয়ে ঝেড়ে নিয়ে এসে পাতলাম। এরই ভিতরে কিন্তু আমি পুঁই শাকটা দেখে এসেছিলাম যে হয়েছে কিনা, দেখলাম আর একটু জল জল রয়েছে, মানে আর একটু জলটা শুকাবে। তারপরে যে আমার এদিকে মানে সোফাটা গোছানো হয়ে গেল। তারপরে যে পুঁই শাক একটু চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে এই দেখো নামিয়ে ফেলেছি। দেখতে কিন্তু খুব সুন্দরই হয়েছিল পুঁই শাকটা। তাহলে এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এবার গ্যাস ওভেনটা মুছে নেব। গ্যাস ওভেনটা আমি ভিম লিকুইড দিয়ে কিন্তু মুছি না, ভিম বার সাবান দিয়েই মুছি। কেন লিকুইডটা আমাদের ইউজ করা হয় না, আমরা মধ্যবিত্ত পরিবারে অত লিকুইডটাও ইউজ করি না, ওটার দাম অনেকটাই বেশি তার জন্যে। তারপরে দেখো গ্যাসটা আমার মোছা হয়ে গেল, এবার বাসনগুলোও কিন্তু মাজা হয়ে গেল। আর এই যে এখন ঘরটা মুছে নিচ্ছি। শান্তি রান্নাঘর, এভরিডে কিচেন, চন্দনা ব্লগ, আমিকা মালা, সকল প্রিয় বন্ধুদের জানাই আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিয়ে যেও। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না, ভিডিওটা এখানে শেষ করব। ঘর মুছতে মুছতে এখন প্রায় 11:30 বাজতে গেল। তা ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর এরকম সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে কাল দুপুর 2:30-র সময়। ততক্ষণে তোমরা ভালো থাকবে আর সুস্থ।